নামাজ হয়ে গেছে দোকান বন্ধ করে দেখেন যখনই হয়ে আজান যায় সব দোকান বন্ধ করে দেয় আর আমরা দোকান বন্ধ আমাদের সে না যে দোকান বন্ধ করলে কম হয়ে যাবে আরে ভাই আল্লাহ নামাজ পড়তে যাচ্ছেন কাবাইতে বরগর দেওয়ার মালিক কে আপনি নামাজ নামাজের জন্য দোকান বন্ধ করে যে নামাজে গেলেন এই যে সময়টা গেল হতে তো পারে নামাজ পড়ে আসার পর একজন খরিদ্দার এমন পাবেন যাতে ওই সময় যত খরিদ্দার আসতো একজনে সব কিনে নিয়ে যাবে হতে পারে না এই জন্য আল্লাহকে শেষ দাদেন বেশি করে নামাজ ভুলবেন না অফিসার হন যেই হন এখন তো যৌবন কাল একটু বিয়ে টিয়া করি বাচ্চা কাচ্চা হোক তারপরে ধীরে ধীরে নামাজ দরকার তুমি যে বিয়ে করতে পারবা তার কোনো গ্যারান্টি আছে তোমার যে বাচ্চা হবে তার কোনো গ্যারান্টি আছে তুমি যে বুড়া হবার তার কোনো গ্যারান্টি আছে বৈশাখ মাসে যখন ঝড় হয় ঝড়ে শুধু পাকা আম পড়ে না কাঁচা আমগুলো ঠিক না নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই আজ কাল নাই এই অবস্থা এই যে কথাগুলি শুধু না আল্লাহ যেন আজকে এসার নামাজ যেন পড়ে নাই আজকে থেকেই যেন এসা থেকে নামাজ শুরু করতে পারি আল্লাহ যেন তো অভিজ্ঞ বলে আমি প্রিয় মুসলমান ভাইরা নামাজ যে পড়বেন না মুসলমান দাবি করার তার কোনো হক নাই নিজেকে মোমেনও দাবি করতে পারবেন না মুসলমানও দাবি করতে পারবেন না নামাজ করতে হবে নামাজ নামাজ আপনি অফিসার নামাজ পড়েন আপনি মন্ত্রী নামাজ পড়েন আপনি এমপি নামাজ পড়ুন চেয়ারম্যান নামাজ পড়ুন ছাত্র শিক্ষক মেয়ে লোক পুরুষ লোক মুসলমান নামাজ নামাজ হতে পারে সরকারি কাজে ঘন্টা পর ঘন্টা ডিউটি পালন করছেন নামাজ পড়তে পারেন না যখনই আপনি সময় পেলেন তখনই নামাজ আদায় করবেন নামাজ বলে যাবেন আচ্ছা আজকে কি আমরা এই ওয়াদা করতে পারবো যে জীবনে আর নামাজ পড়বো পারবো যারা পারবেন কেবলমাত্র তারাই দুটি হাত উঁচু বলে বলেন ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে শপথ করি কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আমি কি জোর করে হাত তুলেছি আপনারা হাত তুলেছেন ঠিক না দেখলেন কে তুললেন জীবনের অতীতের ভুল তাদের মাফ করে দাও এবং ভবিষ্যতে এক উত্তর নামাজ জন্য ছেড়ে না দেয় সবাইকে নামাজ আদায় করার তৌফিক দান করে এই জাতি যদি নামাজ নামাজি হয় আল্লাহ রহমত বৃষ্টির মতো নাজিল হতে থাকবে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালাউ আন্না হাদাল কুরআন আমানু লাফাতাহানা রাইহিম বা কাতিমিনাসানা ইউআম দেশের লোকেরা জনপদের লোকেরা যদি আমার উপর ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে চলে দুইটা কাজ কয়টা কাজ কে বলতেছে আমার উপর যদি ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে তাহলে ওই জমিনের মানুষের জন্য আমি আল্লাহ আকাশ আর জমিনের বরকতের সব দরজা খুলে দেব এই জন্য দাওয়াত দিতে হবে এর দ্বারা দাওয়াতের ট্রেনিং দেওয়া হচ্ছে আমরা উন্মতে দাওয়াত আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে মানুষের কাছে যখন ইসলামে দাওয়াত দিলা ভালোবাসা দিয়া মহব্বত দিয়া ধমকাইয়া রাগ করিয়া পারবা না যে পীরের মেজাজ খারাপ সে পাবে না আর যে চোরের কাশি আছে শুধুও করতে পারবে না সারা রাত কষ্ট করিয়া গোসায় গাছায়া যে ঘরের দরজার মধ্যে ঢুকবে অমনি দিল কাশি পিটান খাওয়া ছাড়া উপায় নেই আর পীরের মেজাজ খারাপ মুড়িদ একটাও কাছে যাবে না সুতরাং মানুষকে দাওয়াত দিতে হলে কোরআন থেকে কোরআন হচ্ছে আমাদের জীবনের আমি বলেছি যে তিনি থেকে প্রাপ্ত একজন জ্ঞানী মানুষ তিনি তার ছেলেকে নয়টা নসিহত করেছেন কয়টা নসিহত গুলি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে এবং আল্লাহর কাছে এই নসিহত এত পছন্দ হলো

ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাবা শোনো দুইটা কথা এক শেষে যে আমার টুকরা নয়নের পুতুলি বাপে যদি ডাক দেয় বাবা কলিজার টুকরা হীরা আসো আমার কাছে বাবা ছেলের কলজা বলে যায় বাপে আমার এত আদর করতেছে বাপের কথা শোনার জন্য কান মন দিয়ে এসে বসে যায় অন্যায় কাছ থেকে মানুষকে বিরত রাখে মোমেনের ষষ্ঠ নম্বরের কোয়ালিটি ষষ্ঠ নম্বর হলো ভারত কাজের আদেশ সপ্তম নম্বরে অন্যায় কাছ থেকে মানুষকে ফিরিয়ে রাখা এই যে দায়িত্বটা এই দায়িত্ব একটি বিশাল দায়িত্ব কোরআন বলছে কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত মিন নাসিতা আমানু বিল মারুফি ওয়া আনিল মুনকার আল্লাহ বলেন ও মুসলমানেরা তোমরা শ্রেষ্ঠ জাতি খায়রে উম্মাত ইমামে আকন তোমাদের দায়িত্ব হলো মানুষকে ভালো ভালো কাজের দিকে অনুপ্রাণিত করবে হুকুম করবে আদেশ করবে আর সব ধরনের খারাপ কাজ থেকে মানুষকে ফিরায় রাখবে এটা কার দায়িত্ব দায়িত্ব আল্লাহ বলছেন এ দায়িত্ব সব নবীদের সমস্ত নবীদের কাজই ছিল মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া আর অন্যায় থেকে ফিরিয়ে রাখা আল্লাহ বলছেন এটা নবীদের কাজ এটা উন্নতের কাজ তোমাদের মধ্যে এরকম দল থাকতেই হবে যারা মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে নবীদের পুরুষ এবং নারী আর নারী একে অপরের বন্ধু এবং এদের দায়িত্ব হলো মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাছ থেকে রাখবে আল্লাহ তারা বলছেন এই কাজটি ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তি দেখুন সুরাই লোকমা কোন সুরা সুরাই লোকমা সুরাই লোকমানে দেখা যায় যে ছেলে পরীক্ষা ফেল করছে ফেল করে না একজনে বলছিল ভাই আপনার ছেলে তো ফেল করছে কয় আলহামদুলিল্লাহ কইটা কেমন কথা ছেলে ফেল করুন আলহামদুলিল্লাহ কর কয়ে আমার ছেলে যে পদের ও যে ফেল করতে পারবে এটা আমি আশা করিনি এটাও তো একটা যোগ্যতা যে ফেল করতে পারছে ছেলে ফেল করেছে বাপে রাগ করেছে বাপ কথা বলে না মায়ের কথা বলে না বুড়ে কথা বলে তিন দিন চার দিন ছেলে বাড়িতে ঠাই পায় না মন মন মুখমরিন হয়ে গেছে এখন তার বন্ধু আছে ও যেমন বলটু ওর বন্ধু আছে মন্টু এই মন্টুদের সাথে মিশা বাড়িতে তো জায়গা পাইলো না মন্টুরা জায়গা দিল মন্টুরা জায়গা দিয়ে নিয়ে গেল সিনেমা দেখাইতে হাবি জাবি দেখাইলো হাবি জাবি খাওয়াইলো আপনি মুখ কালো করে রাগ করে আপনার ছেলেটাকে সর্বনাশ করে দিতে উচিত ছিল বাবা ফেল করছিস ফেল তো মানুষই করে হয়তো কোনো ভুল করেছিস ভালো করে পর আগামী বছর পরীক্ষা দিলে আমি দোয়া করবো আল্লাহ করে ভালো করবে এই ছেলেটা আপনার হাতের মুঠায় থাকতো ঠিক না ভাই কত ক্ষতি আমরা করি না বুঝিয়া কত সর্বনাশ করি মেয়েটার সাথে কথা বলি না ছেলেটার সাথে কথা বলি না এটা ঠিক না ছেলে মেয়ে এক জায়গায় বসে খান তারপরে ভালো একটু মাছ বাচ্চার কাছে তার খালে উঠায় দেন তার মুখে খাওয়াই দেন বাচ্চা খুশি হবে বাপের প্রতি আকৃষ্ট হবে এবং এই ফাঁকে তাকে নসিহত করেন ভালো ভালো কথা বলেন

আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করার তাওফিক দেন। ভালো কাজের আদেশ দাও। অন্যায় কাজ থেকে মানুষকে ফিরায় রাখো। এ কাজটি নবীদের উম্মতের দলের মোমেন পুরুষ মুমিন নারী প্রত্যেক ব্যক্তি। আল্লাহ বলছে এ কাজটি রাষ্ট্রের। এ কাজটি কার? সূরা হাজের মধ্যে আল্লাহ তাআলা বলেন। আল্লাযীনা ইন্নাকান্নাহুম ফিল আর আকামুস সালাত ওয়া আ তাউয

আলে মোহাম্মদেরকে বেশ করে মাদ্রাসা বন্ধ করে দেয় ফসলের হানি করে মানুষকে কষ্ট দেয় নির্যাতন করে আর আল্লাহ বলছেন মোমেনরা যদি ক্ষমতায় যায় কয় দফা কাম করে নামাজ প্রতিষ্ঠা করে ক্ষমতায় গিয়েই নামাজ প্রতিষ্ঠা করে আপনাদের চিন্তা হতে পারে যে মোমেনেরা ক্ষমতায় এসে নামাজ প্রতিষ্ঠা করবে তা তো হবে কি এটি সহ কিরকম হবে জহরে রক্ত হবে রাষ্ট্রের পক্ষ থেকে বলা থাকবে জহরে রক্ত বেলা একটা বেলা একটা থেকে দেড়টা পর্যন্ত নামাজের বিরতি পনেরো মিনিটের মধ্যে নামাজ শেষ আর পনেরো মিনিট দুপুরের আহার গ্রহণ আধা ঘন্টার মধ্যে নামাজ সারো খাওয়া সারো অফিস আবার চলবে কলেজ আবার চলবে বিশ্ববিদ্যালয় আবার চলবে কলকারখানা ক্ষেত খামার আবার শুরু হয়ে যাবে এই নামাজ পড়তে গিয়ে থানায় আসান হবে ওসি সাহেব ইমামতি করবেন তার পেছনে পুলিশেরা দাঁড়ায় নামাজ আদায় করবেন যেই থানার ওসি তার থানার পুলিশে ইমামত করে নামাজ আদায় করে সেই থানার ওসিরে পিটাইয়াও ঘুষ খাওয়া যাবে এসপি যদি মসজিদের মাম হয় মন্ত্রী যদি মসজিদের মাম হয় এমপি যদি মসজিদের মাম হয় তাহলে টিয়ার কাবি খা জমের খাওয়া খাবে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার হয়েছে তিনি মামত করবে ছাত্র শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্রী পেছনে নামাজের জন্য দাঁড়ায় গেছে এই বিশ্ববিদ্যালয় সন্ত্রাস চলতে পারে না প্রিয় ভাই সব নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বরের কাজ দুই নম্বরের কাজ জাকাত আদায় করবে জাকাত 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 ভিত্তিক অর্থনীতি চালু হলে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হবে কেউ খাবে আর কেউ খাবে না এটা থাকবে না সাততলার গাছতলার ব্যবধান থাকবে না এটা বিধান বিধান এটা কার সব আল্লাহ করছে আল্লাহ করেছেন খেলাফত আর রাজতন্ত্র রাজতন্ত্র কার করা শয়তানের করা আল্লাহ করেছেন সাকাল ভিত্তিক অর্থনীতি শয়তান করেছে সুদ ভিত্তিক অর্থনীতি আল্লাহ করেছেন ইসলাম শয়তান করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদ